গল্প কথায় আজ আমি বলছি অপূর্ব দত্তের একটি কবিতা বাংলা টাংলা অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নম্বর পেলে হিস্ট্রিতে কম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক এ হিরো সায়েন্স এ ড্যা নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংরেজিতে নাইনটি টু অল টুগেদার ফাইন জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়োর গ্রেড ছেলের মাথায় হাত রেখে ঠোঁট বাকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কণ্নে বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নিহাত ছিলেন বোকা না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা মা বলল করো তো ওর ফল্টটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে